পাঁচ বন্ধু মিলে নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গিয়ে নিখোঁজ হলেন এক কিশোর। রবিবার দুপুরে দিনহাটার পেটলা গ্রাম পঞ্চায়েতের দারকিমারি বুড়াধরনা নদীতে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিখোঁজ কিশোরের নাম অগণি কর্মকার। তিনি দিনহাটার বোর্ডিংপাড়া এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার দুপুরে অগণি কর্মকর্তা চার বন্ধু মিলে বুড়াধরলা নদীতে স্নান করতে যান। স্নানের সময় হঠাৎ অগণি নদীর জলে তলিয়ে যায়। সঙ্গীরা ও আশেপাশের মানুষ উদ্ধারের চেষ্টা চালালেও তার কোনো খোঁজ মেলেনি। ঘটনার খবর পেয়ে পুলিশ ও সিভিল ডিফেন্স কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করেন। তবে সন্ধ্যা ঘনিয়ে আসায় উদ্ধার অভিযান সাময়িকভাবে বন্ধ রাখতে হয়। প্রশাসন জানিয়েছে, সোমবার সকাল থেকে পুনরায় নদীতে তল্লাশি চালানো হবে। হঠাৎ এই দুর্ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবারে চলছে কান্না আর উদ্বেগ। স্থানীয় বাসিন্দারা দ্রুত কার্যকর উদ্ধার তৎপরতার দাবি জানিয়েছেন।
না না, ওই যে ওই জায়গাটা, ওই কোনাটার ওখানে, কোনাটা দিয়ে গেছে। ওখানে এই যে ভাঙনের মাথাটা আছে না, ওই মাথাটায় ঢুকলো।
কি শুনেছিলেন একটু বলবেন তো?
আমাদেরই পাশের বাড়ি।
আচ্ছা,
পাঁচজন মিলে এসেছিল, যে এখানে জামা কাপড় খুলে জলে নামছে স্নান করতে। পরে কিছু দূর যাওয়ার পরে নাকি হাত দেখানো দেখাইছে, আর একজন নামছিল ওকে বাঁচানোর জন্য, পারেনি। তখন থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
পাঁচজনের বাড়ি কি দিনহাটা?
সবার বাড়ি দিনহাটা, গোপালনগর।
দিনহাটা কোথায়? গোপালনগরে। যে বাচ্চাটা তলিয়ে গেছে সেই বাচ্চাটার বাড়ি কোথায়?
ওর বাড়ি গোপালনগর।
ওর বাড়ি গোপালনগর। আচ্ছা, কি নাম দিদি আপনার?
আমার নাম লক্ষ্মী সিং।
আপনার বাড়ি
আমার বাড়ি ওখানেই পাশাপাশি।
পাশাপাশি।
অফার অফার, ধামাকা অফার! মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা। গুণমানের কোনো কমতি নেই আর দাম একেবারে বিশ্বাসযোগ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিন, তারপরেই কিনুন। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা।
এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।